ট্যাটু করা হারাম, ট্যাটু করা হারাম।
এই জন্য সবচেয়ে শুরু হয়েছে।
বাংলাদেশের প্রতিটা প্রমিনেন্ট মার্কেটে একটার পর একটা ট্যাটুর শপ হইতেছে।
আর
কারণ মনে করেন যে একটা নেগেটিভ জিনিসের প্রতি পৃথিবীর যে কোনো কান্ট্রির যে কোনো ধর্মের এই আগ্রহ থাকবেই। একটা ক্লিয়ার কথা বলি, লেজারের একটা নির্দিষ্ট ক্যাটাগরি আছে। মনে করেন বাংলাদেশে যাদের ভালো লেজার সার্ভিস আছে তাদের একটা রেট থাকে। মনে করেন একটা সমস্যার জন্য আসছে, কাটা দাগ সমস্যার জন্য এটা 10,000 টাকা সার্ভিস চার্জ। এটা অন্য লেজার সেন্টারের সাথে পার্থক্য হবে সর্বোচ্চ 1,000 টাকা। আপনারা ভালো করে ভিউয়ার্সরা শুনেন, আমি যদি একটা জিনিস বলি 10,000 টাকা, অন্য লেজার সেন্টার বলবে 9,000 টাকা অথবা 10,000 টাকার উপরে 1,000 টাকা এদিক সেদিক হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01920812698। আমি আবারও বলছি 01920812698। এই নাম্বারে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে যোগাযোগ করতে পারেন। আমি টাইম শিডিউল কনফার্ম করার পর তারপর আপনারা আসবেন। হঠাৎ করে চলে আসলে দেখা গেল যে আমাদের কাজের অনেক চাপ থাকে, এবং আপনারা ভুলেও দুপুর 12টার আগে আসবেন না, সন্ধ্যা 7টার পরে আসবেন না। কেউ যদি বলে 3,000 টাকা, 100% ফেক।
2000 2000
কেউ যদি বলে 8,000 টাকা, 100% ফেক। একটা ডিমের দাম 10 টাকা, সেটা 2 টাকা হতে পারে না।
রাইট।
তো আমাদেরও সার্ভিসের একটা দাম আছে। 10 টাকাটা 10 টাকা, সেটা যদি 3 টাকা কেউ বলে 100% ফেক। আপনার ওখানে পাড়াই দিবেন না, কাজ করানোরই দরকার নেই এফোর্ড করতে না পারলে। যেই দিন এফোর্ড করতে পারবেন সেদিন ছাড়ে। পিয়ার্সিং ইন্টারনাল পার্টে যেগুলো থাকে, যেটা আমরা মানে হারামকে এটা তাকানো পাপ, সেখানে করে ওপেন পোস্ট দিচ্ছে, ইন্টারনাল পার্টে ট্যাটু করে ওপেন পোস্ট দিচ্ছে, আবার টুপি পরে হাজী সাহেব হয়ে আল্লাহর কথা বলে আবার ট্যাটু রিমুভ করে। মানে আমি এই ধরনের পেজ দেখলে আসলে কনফিউজ হয়ে যাই, তার ব্যবসার জন্য কত নিচে নামতে পারে।
কিন্তু
হিউজ ইনকাম করে, কারণ ট্যাটুতে তো ইনকাম বেশি, রিমুভ ইনকাম কম।
কিন্তু তার মার্কেট নষ্ট
সাইদুর ট্যাটু কেন নিজের শরীরে ট্যাটু রিমুভ করতে পারে না? আচ্ছা, আমি নিজের শরীরে ধরেন ট্যাটু রিমুভ করলাম, এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। আমি এখানে কি কাজ করি সেটা হলো ফোকাসের বিষয়, যে আমি শুধু রিমুভ রিলেটেড কাজ করি আর কিচ্ছু করি না। ব্যাড কমেন্ট গুলো করে, হ্যাঁ, মানে আজে বাজে কমেন্ট গুলো করে, ঢুকে আইডিতে ঢুকে দেখি সব ট্যাটুওয়ালা না, একজনের ছবি লাগানো, ছবি লেগে আমাদেরকে থ্রেট মারতেছে যে আমরা যাতে এই মার্কেট থেকে চলে যাই, অন্যান্য যে লেজার সেন্টার আছে তাদেরকে যাতে ডিস্টার্ব না করি।
কিন্তু
আমি দেখি আনিস লেখা, এসআই, সে আমাকে বলছে সে এসআই আনিস, ছবিতেও তাকে দেখলাম ট্রু কলারে। কিন্তু মজার ব্যাপার হলো এই নাম্বারটা যখন আমি একজন থানার লোক দিয়ে ট্রেস করে যে ভাই এই নাম্বারে আনিস নামে কেউ আছে কিনা, পরে দেখা যায় এটা একটা বিকাশ প্রতারক, ওনার ট্রু কলার উঠছে। জিনিসটা খুব হাস্যকর ছিল। আর উনি যখন ডায়াল কল দিছে ওনার ট্রু কলারে লেখা বিকাশ প্রতারক, তার মানে পুলিশ এই যে ভাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছবি লাগাইয়া তার নামের উপর 2 নাম্বারই ফোন, এটা তো অতিরিক্ত অন্যায় হয়ে যাচ্ছে। কে বলবো আমাকে দেখে কাজ করাবেন, মুখস্থ কথা, আমার তো আর বিকল্প নেই, আমার তো আর কপি করতে পারবো না। আপনার সাইদুর ট্যাটুকে দেখবেন কাজ করাবেন, না দেখলে চলে যাবেন। আপনার তো দরকার নাই যে Mecca Medina tattoo remove centre, ওখানে গেলেন একজন লোক বসা, হুজুর আমি ওনার ছোট ভাই, উনি বাথরুমে গেছে, আপনার তো দরকার নাই বাথরুমে যাওয়া ওনার লোকের দেখা, আমার দেখা কাজ করাবেন।
কেন সমস্যা
এই ডিফেন্সে পুলিশে হবে না কাজ, তখন আমাদের কাছে আসবেন, আমরা অবশ্যই সেটা রিমুভ করে দেওয়ার চেষ্টা করবো। এবং এর আগেও আমরা অনেক রিমুভ করছি। আপু, আপনি কিছু বলতে চাচ্ছিলেন? তো আজকের থেকে আমরা দেখছি পুরো তারা মিনিমাইজ, যে দুইজন আমাদের মার্কেট এখন আছে। তার কারণ মালিক সমিতি থেকে ম্যানেজার সাহেব এবং মালিক সমিতির সভাপতি দুইজন ওদের ঢাকায় বলছে, তোমরা এইভাবে কাস্টমারদের টানাটানি করবে না, কাস্টমারদের ভুলভাল বুঝাবে না, যদি এরকম করো তোমাদেরকে বের করে দেওয়া হবে। এই ভয়ে আপাতত 2-3 দিন ঠিক আছে, আমি দেখি আর কদিন ঠিক থাকে। যদি দেখি না এরাও বেপরোয়া বা আমাদের মালিক সমিতিও কোনো কারণ উদাসীন, তখন আমাকে বাধ্য হয়ে আইনের আশ্রয় নিতে হবে। কারণ আমি চাই না আমার কোনো লেন্দি প্রসেসের জন্য কোনো গ্রামের সাধারণ মানুষের কোনো ক্ষতি হোক। তার কারণ ওনারা হাঁস মুরগি ছাগল বিক্রি করে আমার কাছে আসে। আমার কাছে এরকম হাজার হাজার রেফারেন্স আছে যাদের হাজবেন্ড এক টুকরো মেস্তার জন্য ইস্যু দেখায়া কোন এক টিকটকার নিয়ে ভাইগা গেছে, বিয়ে করে ফেলতে বড় বড় বাচ্চা রেখে। এই মানুষগুলোর প্রতি অবশ্যই আমার দায়িত্ববোধ আছে এবং দায়িত্ববোধ থেকে আমি অবশ্যই তাদেরকে প্রতারিত হতে দিব না এবং তাদের কষ্টের টাকা আমি উল্টাপাল্টা জায়গায় ঢালতে দেবো না।